এলাকার মানুষ এখান থেকে কিভাবে হাঁটে আমার নিজেরও মাথায় ধরে না। এই যে দেখো কি এক পরিস্থিতি, কিভাবে হাঁটে এই এলাকার মানুষগুলো এই কাঁচা রাস্তাটা বলো, মসজিদে যাবে কিভাবে? আমার তো মাথায় ওইটাই ধরতেছেন। অন্তত শুক্রবারে পাঁচ ওয়াক্ত নামাজে পুরুষরা তো মসজিদে যাবে, কিভাবে যাবে আমার নিজেরও তো মাথায় ধরতেছেন, যে পরিমাণ লোক। কিন্তু যদি এই রাস্তাটা যদি সোলিং করে দিত খারাপ হইতো। সরকার পাল্টিছে, কিন্তু এলাকার কিছু চোর বাটপার চেয়ারম্যান মেম্বার এখনো পাল্টি। যদি পাল্টিত, যদি ভদ্র হইতো, তাহলে অন্তত বিবেক দিয়ে চিন্তা করতো এই রাস্তাটা সোলিং করে দিলে কি হইতো। আমি তো বিভিন্ন গ্রাম ঘুরে ঘুরে দেখি, বা এই বৃষ্টির ভিতরে পর্যন্ত এই গ্রামটা ঘুরে দেখতেছি, কিন্তু দেখো কি এক পরিস্থিতি, কোনো চেয়ারম্যান মেম্বার বা কোনো কিছু একটা গ্যারেজ ওখানে একটা রাস্তার প্রতি, তাহলে কেমনে এ লোক দিয়ে কেমনে কিভাবে মানুষ হাঁটে, দেখো কি এক পরিস্থিতি। আচ্ছা সাই, এই দাদার দিকে আসসালামু আলাইকুম। রাস্তা এটা সলিং করলে ভালো হইতো না?
হ্যাঁ করে সরকারে সরকারে করল নিয়ে
হ্যাঁ, তো সরকার পাল্টে চেয়ারম্যান মেম্বার আছে না এখন, এগুলো হালানি এ লোক আন্ডারে, তাহলে মসজিদে যান কিভাবে?
আরে এইগুন তো হলানি তো কোনায় মসজিদ তো হয়ে কি আর যায় আরই মরমর তো থাকি দেওয়া যায় দেওয়া যায় না।
তো যাইবো কেমনে? ওই মাথা থেকে যদি এই মাথা পর্যন্ত যদি সলিং করতো তাহলে ভালো হইতো না?
ওরে আরো আছে আরে কি আর হ্যাঁ আরে দাঁড়িয়ে আমার কথা কত।
তো মুরব্বীরও প্রায় একদমই প্রচুর অসহ্য হয়ে গেছে রাস্তার যে পরিস্থিতি, মাথায় ধরো না কিভাবে এরাও হাঁটবো আর কিভাবে কি করবো। মানে দেশ গ্রামে চোর বাটপার প্রচুর ভর্তি হয়ে গেল। এই যে দেখো, এই যে দেখো যে পরিস্থিতি। তো তোমার অন্তত যদি এলাকার তোমার এলাকার যদি রাস্তা না হয় আমার একবার বলবি, আমি আসবো, যতই ঝড় তুফান হোক আমি তেমনি আসবো। আমি যে পরিস্থিতি আমি নিজে হাঁটতে পারতেছি না, বুঝতে পারছো নি তোমরা আমার কথা? আর এই যে দেখো কিভাবে হাঁটবো মানুষ, এই কোন রকম সুপারি গাছ টাছ দিয়ে লোদে, এ লোদে আমার বই শেষ, লোদে একদমই আমার বইটা শেষ। এই যে দেখো, এই আহা এত কোটি কোটি টাকা, আহা, এই দেখো, এই।
কোটি কোটি টাকা চোর বাটপারের মতন খাইয়ে নেয় চোর, মানে ভাষা নাই এগুলার কিছু বলা। কিন্তু দেশ দেশ গ্রামে আট দশ লাখ টাকা দিয়ে ইট আনি এগুলা সলিং করে দিব, ওইটা পারে না। মানে আল্লাহ এগুলার কি কারণে দুনিয়াতে আল্লাহ তাআলা রাখে, আমি নিজেও খাই সময় ভাব, বুঝছেন? দুনিয়াতে যে কি কারণে আল্লাহ তাআলা এগুলার রাখে, এটা আমার নিজের মাথায় ঢুকতেছে না। আর এটা কোন গ্রাম আমি বলতেছি। আগে বোটটা ধুয়ে নি, এখানে একটা পুকুর আছে, এ পুকুরে ধুয়ে নি বোটটা। কি এক পরিস্থিতি হয়ে গেল বোট। দেখো এই বাড়ির এই রাস্তাটা আর এখান দিয়ে, বাট এইটা হানা দিয়ে দিলাম। দেখো সবাই গাছ টাছ দিয়ে রাখছে, কিভাবে হাঁটতে দেয়। আমি তোমাদের তোমাদের গ্রামের ভাই কইতে পারো, গ্রাম হচ্ছে আমার কলিজা, কলিজা আছে না, গ্রামটা হচ্ছে আমার কলিজা, কারণ এদের কষ্ট একদমই আমার সহ্য হয় না। এই যে দেখো কি এক পরিস্থিতি। আহা, যদি রাস্তাগুলো সরকারি ভাবে, রাস্তাগুলো যদি সরকারি ভাবে অন্তত কইরে দিত, প্রচুর ভালো হইতো। তোমরা আমি বলি, ঠিকানা সহজ, একদম ঠিকানাটা সহজ। নোয়াখালী চন্দ্রগঞ্জ থেকে বালুচরা, বালুচরা থেকে এই বালুচরা আসলে এক এখান দিয়ে এই ভুঁইয়া বাড়ি, ভুঁইয়া বাড়ি দুইটা আছে, কিন্তু বালুচরা থেকে রামাসুপুর আসতে হতো। রামাসুপুর থেকে এখানে যে কারগরের যদি ভাইরাল রোড বা বাবির হোটেল কোনটা, এটা জিজ্ঞাসা করলে যে কেউ যে দেখাই দেবো, বুঝতে পারছো? লোকেশন দিয়ে দিলাম ইনশাল্লাহ। আরগুলো তোমাদের উপরে যদি তোমরা অবশ্যই শেয়ার করো, তাহলে বুঝতে পারবে দেশের কি এরকম পরিস্থিতি। আর তোমাদের একজনের শেয়ারের দ্বারা সবকিছু হবে। আমি বৃষ্টিতে ভিজে ভিডিও করতেছি, বাট তোমরা শেয়ার করো, লাইক কমেন্ট, এগুলো তোমাদের কাছে হেলি মনে হয়, তাও আমার কোনো সমস্যা নাই। তোমাদের জন্য জান প্রাণ দিয়ে, আর তোমরা আমার ঘুষা মারো, মানে না কাছে একটা ঘুষা মাইরে দাও, ভাবসাবে এরকম আর কি। তাও থাক, এবার সবকিছু তোমাদের হাতে। তোমাদের আর যার গ্রামের রাস্তাটা হইতেছে না সে আমাকে বলতে পারো, আমি এসে দেখব।